আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে লাইভে স্বাগতম নতুন আরেকটি। আমি রয়েছি রফ-রফ-২ লঞ্চে। সামনে দেখতে পাচ্ছেন মিরাজ ১ লঞ্চ আসছে। ব্রিজ অতিক্রম করছে মিরাজ ১, মুন্সিগঞ্জ যাচ্ছে, মুন্সিগঞ্জের পরে সুরেশ্বরের দিকে যাবে। ছোট হলে কি হবে, বাট লঞ্চটিতে বেশ ভালো পরিমাণ গতি রয়েছে। দুর্দান্ত গতিতে যাচ্ছে। সামনে একটি বলগেট দেখতে পাচ্ছি। এই দেখতে পাচ্ছেন জাহাজ। না, তুই তো লাইভে নাই জুয়েল ভাই, ফোন একটা ফোন না, তুই তো লাইভে নাই জুয়েল ভাই, ফোন একটা ফোন দে, দিয়া ক কেবলটা লয়ে ভাই, ফোন একটা ফোন দে, দিয়া ক কেবলটা লয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ভাই ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এটা কি বাংলাদেশ না ইন্ডিয়াতে? জি ভাই, এটা হচ্ছে বাংলাদেশে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ ভাই, কই?
কেবল
ওকে, আমরা তো এই যে
হ্যাঁ ক কেবলটা কি দেওয়া যাবে আজকে জুয়েল ভাই রে?
আরে রফ রফ-২ আছি বেটা। ময়ূর আসছে দেখতে পাচ্ছি। ঠিক আছে, দেওয়া যাবে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখতে পাচ্ছেন ময়ূর 2 লঞ্চ আসছে ঢাকা থেকে, এখন মুন্সিগঞ্জ অতিক্রম করে লঞ্চটি চাঁদপুরের দিকে যাবে। দেখতে পাচ্ছেন ময়ূর 7 চাঁদপুরের দিকে যাচ্ছে, চাঁদপুরের রানী বলা হয়। চাঁদপুরের দিকে যাচ্ছে, চাঁদপুরের রানী বলা হয়। এই ময়ূর 7 লঞ্চ ঢাকা থেকে ছেড়ে এখন চাঁদপুর উদ্দেশ্যে যাচ্ছে। ঢাকা শাহজাদাপুর থেকে দেখছে এমডি মাহবুব ভাই, তুমি আমার ভাই লিখেছেন, এটা কি ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে না ঢাকায় ছেড়ে আসতেছে? ওই ময়ূর 7 যে লঞ্চটি দেখেছেন এটি ঢাকা থেকে ছেড়ে চাঁদপুর উদ্দেশ্যে যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণ রোলিং রয়েছে। আর লাইভটা একটু শেয়ার করে দিবেন আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, যারা দেশের বাইরে থেকে দেখছেন তারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর দেশ থেকে যারা দেখতেছেন, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, সবাই একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আর সবাই দ্রুত একটি লাইক করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাই লাইক করে দিন। 100 লাইক হতে আর বেশি লাইক লাগে না, আর মাত্র 95টা লাইক লাগে। এই দেখতে পাচ্ছেন একটি জাহাজ, এটি মালামাল লোড অবস্থায় নেই, এখন ফ্রি অবস্থায় রয়েছে, মালামাল আনতে যাচ্ছে।
আর এইখানে লঞ্চের কিছু নিয়মাবলী দেখাবো আপনাদেরকে। লাইফ বয়া 140টি, জ্যাকেট বয়া 15টি, অগ্নি নির্বাপক যন্ত্র 14টি, ফায়ার বাকেট 20টি, হস্তচালিত পাম্প একটি, বালির বাক্স বলা হয় যেটিকে 2টি রাখা হয়েছে, জিপিএস একটি, রাডার একটি, বিএসএফ একটি, আর বাকি যা যা দেখতে পাচ্ছেন সব কিছু একটি একটি রয়েছে। আর এটি দেখুন এখানে কি লেখা আছে, সময় হচ্ছে জীবনের মূল্য অনেক বেশি, তাই অতিরিক্ত যাত্রী হয়ে নৌযানে উঠবেন না, বিআইটি এর নির্দেশ। আর আমি রয়েছি রফ-রফ-৭ লঞ্চে। আপনার যে শুভ যাত্রা কামনা করে। ধন্যবাদ। অবশ্যই দেওয়া আছে। আর নৌযানের নাম রফ-রফ-৭ এবং নৌপথের নাম দেওয়া রয়েছে ঢাকা চাঁদপুর ঢাকা, তারিখ দেওয়া রয়েছে, সময়সূচি দেওয়া রয়েছে। আর এখানে ভাড়া রয়েছে দেখতে পাচ্ছেন, ঢাকা থেকে চাঁদপুরের যাত্রী এবং কেবিন ভাড়া, ডেক ভাড়া সবকিছু দেওয়া রয়েছে। অবশ্য আপনি একটি স্ক্রিনশট নিয়ে নেবেন যাতে কেউ বেশি না রাখতে পারে। সিটি ব্যাংক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করব লঞ্চটির পাখার সাইডে এখন যে দেখানোর আপনাদেরকে। এই হচ্ছে নিচতলার ডেক যাত্রী, বেশ ভালো পরিমাণ ডেক যাত্রী পেয়েছে লঞ্চটি। এই দেখতে পাচ্ছেন লঞ্চের যে পিছনের যে পাখার সাইড রয়েছে, সেই পাখার সাইডে আমি রয়েছি। কতটা দ্রুত দুর্দান্ত গতিতে ঢাকার দিকে যাচ্ছে লঞ্চটি। পাখায় বেশ ভালোই গতি রয়েছে। সবাই একটি করে লাইক করে দিবেন, তাহলে লাইভটা কন্টিনিউ করব। আর লাইভে যদি বেশি লাইক না পড়ে তাহলে আপনাদেরকে আর বেশি কিছু দেখাতে পারবো না। লাইভে যদি বেশি লাইক পড়ে বেশি বেশি তাহলে লাইভটা কন্টিনিউ করব। এই দেখতে পাচ্ছেন নদীর ভিউ আজকে কত সুন্দর।
পুনরায় যাচ্ছি পিছনের সাইডের দিকে। এখানে ইঞ্জিন দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশ ভালো গতিতে চলছে লঞ্চটি। লঞ্চটি ঢাকার দিকে যাচ্ছে। দুর্দান্ত গতিতে যাচ্ছে লঞ্চটি ঢাকার দিকে। এখন এই দিকটা যে দেখানোর চেষ্টা করব। এবং দেখতে পাচ্ছেন নদীর অবস্থা খুবই সুন্দর লাগছে দেখতে এবং রফ-রফ-৭ লঞ্চটি খুব ভালো গতিতে ঢাকার দিকে যাচ্ছে। এক কথায় দেখতে পাচ্ছেন। সবাই একটি করে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইভটা শেয়ার করবেন প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। এই যে ডেকের অবস্থা, এই ছিল লঞ্চের নিচের তলার অবস্থা। এখানে একটি বাইক রয়েছে এবং সিঁড়ি রয়েছে যাত্রী নামার জন্য। খুবই সুন্দর ওয়েদার।
এবং এখানে বসে ভ্রমণ করতে বেশ ভালোই লাগছে। এখানে অবশ্য লেখা রয়েছে এখানে বসা সম্পূর্ণ নিষেধ, কিন্তু আমরা তো লঞ্চ মালিকের থেকে কোনো অংশে কম নয়, তার জন্য এখানে বসলাম। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রামীণ পরিবেশ। ওই সাইডে গ্রাম অঞ্চল রয়েছে এবং তার পাশে অনেক কলকারখানা দেখতে পাচ্ছি, কলকারখানা, সিমেন্ট কারখানা এবং বালুর জাহাজ দেখতে পাচ্ছি। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অন করে দিবেন। আর দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ডর লাগে যে এদিক দিয়ে তাকাইলে।
আর এই সামনে দেখতে পাচ্ছেন একজন মাঝি মাছ ধরছে নিরিবিলি, তাদের বুকে খুব সাহস, দেখেন একা একা মাছ ধরছে। সবাই একটি করে লাইক করে দিবেন, লাইভটা অবশ্যই একটি করে লাইক করে দিবেন এবং অবশ্যই শেয়ার করবেন আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমডি মাহবুব ভাই লিখেছেন ঢাকা শাহজাদাপুর থেকে দেখছেন। কিরে এমডি মাহবুব, তোর আব্বা নাকি শাহজাদপুর থেকে দেখতেছে বেটা, হইতে হতে পারে। খুবই সুন্দর পরিবেশ, এই সাইডটার দিকে যদি তাকান দেখতে পাবেন, এবং খুবই সুন্দর পরিবেশ। উপরে যাই।